সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন বগুড়া জেলার আদমদীঘি উপজেলার তাল সম্রাজ্য। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য। এই এলাকা যতই দেখছি ততই ভালো লাগছে। নির্মল, নিরিবিলি, শান্ত পরিবেশ, অপরূপ প্রকৃতি, যা দেখতে অনন্য। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই এলাকাটি। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর এলাকাটি দেখতে পেয়ে। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। প্রিয় বন্ধুরা, অপূর্ব এই তাল বাগানটি। এটা দেখতে পাচ্ছেন নওগাঁ বগুড়া মহাসড়ক, আর এর পাশেই এই সুন্দর তাল গাছের সারি, অপূর্ব। এখানে কিছু ফুল দেখতে পাচ্ছি, খুব সুন্দর। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।